চলে এসেছি নেক্সট পার্টটা নিয়ে। জানি অনেকটাই দেরি হয়ে গেছে, আমি আগের পার্টটা অনেক দিন আগেই পোস্ট করেছিলাম, তো তারপরে নানা রকম কাজের চাপে আর এডিট করার সময় হয়নি। তো
আজ পাঁচ নাম্বার দিন, আর আজ এসেই একটু গল্প করে নিলাম ওদের সাথে। তো আবারও আমি ফিরে এলাম কাজেতেই, কারণ ইচ্ছে থাকলেও আমি সারাক্ষণ ওদের সাথে গল্প করে কাটাতে পারতাম না, কারণ এদিকে কাজটাও এগোতে হবে। তাই আমি শেষ ফিগারটা শুরু করে দিলাম।
এটা আসলে তৈরি হচ্ছে ক্ষীরের পুতুল গল্পটার উপরে একটা স্টেজ ডেকোরেশন। তোমরা নিশ্চয়ই জানো ক্ষীরের পুতুল গল্পটা ঠাকুমার ঝুলি সিরিজ থেকে নেওয়া। তো সেটার পার্টগুলোই আমি একে একে তৈরি করছিলাম, যেহেতু প্রচুর বড় ছিল স্টেজটা, প্রায় বারো ফুট মতো, তাই এক এক করে ফিগারগুলোকে রেডি করতে হচ্ছিলো। আস্তে আস্তে কাজ এগোতে থাকলাম শেষের দিকে।
আর পুচকেগুলো তো জানলা দিয়ে দেখতেই পাচ্ছ তোমরা, এসে এসে অনেক প্রশ্ন জিজ্ঞেস করছে। সেই প্রশ্নের উত্তর দিতে দিতে আমি চলে গেলাম গাছ তৈরির কাজে। আর আমি দরজাটা দিয়ে রেখেছিলাম, কারণ ওরা ঢুকলে হয়তো আমার গাছ গাছ থাকতো না, অন্য কিছু হয়ে যেত। তো জানলা দিয়েই ওরা নানা রকম প্রশ্ন করতে থাকলো আর আমি আমার কাজ করতে থাকলাম।
এরপর আমি কিছু ছোট ছোট ঘাস করে নিচ্ছিলাম, আর বড় ঘাস যেগুলো লাইট গ্রিন কালারের ওগুলো আগেই হয়ে গেছিলো, বাড়ি থেকে করে নিয়েছিলাম আমি। তো এবার আসি ফাইনাল লুকটা, যেটা আমি স্টেজে সাজাবো সেটা আগেই এখানে সাজিয়ে একবার দেখে নিয়েছিলাম সব ঠিকঠাক আছে কিনা। তবে ঘোড়াটা রাখার জায়গা হচ্ছিলো না, তাই একটু ওপর করে রেখেছি। তো চলো এবার চলে এসেছি স্টেজেতে। এবার ফাইনালি স্টেজেতে এগুলো লাগানো বাকি। ওখানে দেখতেই পাচ্ছ আমি আর আমার কিছু ছোট বোনেরা আমাকে হেল্প করছিল ওগুলো লাগানোর জন্য। প্রথমে আমরা মন্দিরটা কোথায় লাগাবো সেটা দেখে নিচ্ছিলাম, তারপরে গাছটা দেখছি। এরপরে আমরা কিছু পিন আর ছুঁচ সুতো নিয়ে ওগুলোকে পর্দার মধ্যে সেলাই করতে থাকলাম।
কিছু জায়গা আমরা পিন দিয়ে লাগাচ্ছিলাম আর কিছু জায়গা সেলাই করে দিতে হচ্ছিলো। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ ওরা নাচের রিহার্সাল করছে, আর আমরাও আমাদের মতো কাজ এগোতে থাকছিলাম, কারণ আর কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যেত প্রোগ্রাম। তো আমরা সবাই মিলে এটাকে শেষের দিকে এগোতে থাকলাম। আমার সাথে যে বোনেরা কাজ করছিলো তারা প্রচুর হেল্প করেছে, নাহলে আমার একার পক্ষে সত্যিই সম্ভব ছিল না সবকটা অ্যারেঞ্জ করে ওগুলোকে লাগানো, ওগুলোকে অ্যাসেম্বল করা। তো ওরা প্রচণ্ড হেল্প করেছে। এরপর সবটা সাজানো শেষ হয়ে গেলে আমি প্রায় দশ পনেরো মিনিট ওখানে ছিলাম। তারপরে আমার একটা কাজের জন্য বাড়ি চলে আসতে হয়। তো আমি কিছু ক্লিপ পেয়েছি যেগুলো তোমাদের দেখাবো ওদের প্রোগ্রামে, তো তোমরা দেখো।
আর সবশেষে একটাই কথা বলার, যে এত সুন্দর একটা অভিজ্ঞতা বছরের শুরুতে হঠাৎ করে হবে সেটা আমি ভাবিনি। আর ওখানের সমস্ত স্যার ম্যাডামরা আমাকে প্রচণ্ডভাবে হেল্প করেছিলেন। তো সব মিলিয়ে একটা সুন্দর অভিজ্ঞতার সাক্ষী রইলাম। তো আজকের ভিডিওটা এত দূরই রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও একটা। টাটা।